ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে বিএনপির সংহতি র্যালি, ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার তাগিদ।
আমরা সারা বিশ্বের মুসলমানরা, মুসলমান নেতৃবৃন্দ এবং ইসলামী বিশ্বের ভূমিকা দেখেছি প্রশ্নবিদ্ধ।
মুসলিম বিশ্বের যেই সকল মোড়ল দেশ নিজেদের রাজত্ব বাঁচানোর জন্য আজকে নেতৃত্ব দিচ্ছে না, তাদের প্রতি আল্লাহর অভিশাপ নেমে পড়বে।
দুর্নীতি মামলায় শেখ হাসিনা সহ আঠারো জনের বিরুদ্ধে পরোয়ানা, ভারতের সাথে চুক্তির আওতায় ফিরিয়ে আনার চেষ্টা করবে সরকার, দশ জনের বিরুদ্ধে অ্যালার্ট জারির অনুরোধ।
ইন্ডিয়ার সাথে আমাদের একটা চুক্তি আছে যে ক্রিমিনালদের হ্যান্ড ওভার করার একটা চুক্তি আছে, এই চুক্তির আন্ডারে হয়তো আনার চেষ্টা করা হবে।
ভারতের ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিলের কারণে বাড়তে পারে পরিবহন ব্যয়, মনে করেন অর্থনীতিবিদ। প্রভাব পড়বে না রপ্তানি বাণিজ্যে, দাবি উপদেষ্টার।
আমরা আশা করি যে এই মেটেরিয়ালটা আমরা নিজেরাই ক্যারি করার সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে আমাদের এই সমস্যার অতি দ্রুত সমাধান করব।
বিনিয়োগ সম্মেলনের শেষ দিনে রাজনৈতিক নেতাদের সঙ্গে মতবিনিময় সহ সাইডলাইন বৈঠক, দুই বছরের মধ্যে সুফল পাবে দেশ, বলছে বিডা। প্রথম দিনের এসএসসি পরীক্ষা শেষে শিক্ষার্থীদের স্বস্তি প্রকাশ, বদলে যাওয়া বাংলাদেশে মেধার মূল্যায়নের প্রত্যাশা।
এমসিকিউ কোশ্চেনটা বেশ সহজ হয়েছে, সিকিউ কোশ্চেনটা হালকা হার্ড হয়েছে।
আলহামদুলিল্লাহ, প্রশ্নটা তুলনামূলকভাবে সহজ আসছে।
দুই বছরের জন্য এই প্রশ্ন ঠিক আছে, দুই বছর যেহেতু এক বই পড়ছি।
পূর্বাঞ্চল রেল পথে সক্রিয় তেল চোর চক্র, রেলওয়ে পুলিশের অভিযানে দুশো তিরিশ লিটার জব্দ, রেলের চালক পরিচালক সহ আট জনের বিরুদ্ধে মামলা।
আমাদের দেখে দ্রুত গতিতে স্যার জায়গায়, অথচ স্যার একটু আগে কিন্তু তার কি ছিল, ইঞ্জিন মানে স্টপ করা ছিল, লাইট অফ, সাথে সাথে সেই ইঞ্জিনের গতি বাড়িয়ে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে।